আজকে জামাইয়ের হাতের রান্না খাবো। তো আজকে রান্না করেছে ডাল, আলুর ভর্তা, ভাত। সকাল থেকে নিজের শরীরটা খারাপ, তো বলেছিলাম দুপুরে একটু ঘুম থেকে উঠে আমি রান্না করব ডিম, ডাল আর ভাত রান্না করব। যেহেতু নিজে অসুস্থ, তো বেশি ঝামেলার কিছু করতে পারবো না। তো ঘুম থেকে উঠে দেখি যে উনি ডাল, আলুর ভর্তা সব রেডি করে আমাকে ডাকতেছে যে খেতে আসো। পরে খেতে এসে দেখি বা খুব সুন্দর করে সব কিছু একদম রেডি করেই আমাকে ডাকলো। তো আসলে মাঝে মধ্যে জামাইয়ের হাতের রান্না খাওয়ার ইচ্ছে কার না জাগে, যদিও সেটা সুযোগ আর হয় না। তো এই আজকে হলো সুযোগটা, তো আজকে সুযোগটা কাজে লাগাচ্ছি। তো ওই সব কিছু রান্নাবান্না করেছে আজকে, আর আমি শুধু ঘুম থেকে উঠে এখন খাবো। তো এই তো ডাল আলুর ভর্তা নিয়ে নিয়েছি। আর যে গরম পড়েছে, আসলে এই গরমের মধ্যে এই ধরনের হালকা পাতলা খাবারগুলো খাওয়াই ভালো। যদিও আজকে আমারই ওকে মজার মজার রান্না করে খাওয়ানোর কথা, যেহেতু ওর ছুটির দিনও বাসাতেই আছে। তো তার উল্টোটা হয়েছে, আজকে নিজে অসুস্থতার কারণে রান্নাবান্না করতে পারিনি আর ওকেও করে খাওয়াতে পারিনি। তো আজকে ওই রান্না করেছে আর আমি এখন মজা করে খাচ্ছি। আর ওর রান্নাটাও ভালোই হয়েছে, ভর্তাটাও অনেক মজা হয়েছিল আর ডালটাও মজা হয়েছে। তো আসলে যতটুকু করেছে ততটুকুই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।